এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবারটা বেশ সংকটে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটি হীরের হার দিয়ে বলল, এটা নিয়ে তোর কাকুর দোকানে যা, তোর কাকুকে বলবি এটা বেচে কিছু টাকা দিতে। ছেলেটা হারটি নিয়ে তার কাকুর কাছে গেল। তার কাকু হারটি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বলল যে, বেটা, তোমার মাকে যেয়ে বলবে যে এখন বাজার খুবই মন্দা, কিছুদিন পর বিক্রি করলে ভালো টাকায় এই হারটি বিক্রি করা যাবে। কাকু ছেলেটিকে কিছু টাকা দিয়ে বললেন, এটা নিয়ে আজকে চলে যাও, আর কাল থেকে প্রতিদিন তুমি আমার দোকানে আসবে। যখনই আমি একটা ভালো খরিদ্দার পাবো তখনই তোমার হারটা তুমি ছুটে যেয়ে বাড়ি থেকে নিয়ে আসতে পারবে, তাই সারা দিন আমার দোকানে থাকবে। পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সারা দিন বসে থেকে কি আর করবে ছেলেটি, তাই সোনার কাজ শেখার আগ্রহ সৃষ্টি হলো ছেলেটির মনে। সময়ের সাথে সাথে সেখানে সোনারূপা ও হীরের কাজ শিখতে আরম্ভ করলো। ভালো শিক্ষা পাওয়ার ফলে ছেলেটি খুব অল্প দিনেই নামি জহুরাত বনে গেল। দূর দূরান্ত থেকে তার কাছে বিভিন্ন লোক আসে সোনার জিনিস তৈরি করতে, সোনা হিরে পরীক্ষা করাতে। খুব অল্প দিনেই তিনি অনেক বেশি প্রশংসা কুড়িয়ে ফেলল। সময়ের সাথে সাথে খুবই প্রশংসিতও হচ্ছিল তার কাজ। একদিন তার কাকু ওই ছেলেটিকে বলল যে, এখন তুমি তোমার মাকে যেয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই যেন সেই হীরের হারটা তোমার হাতে দিয়ে দেন, কারণ এখন ওই হারটা বিক্রি করলে অনেক বেশি ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি ঘরে গিয়ে তার মায়ের কাছ থেকে সেই হীরের হারটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে এটি একটি একেবারে নকল হীরের হার। তাই সে ওই হারটি আর তার কাকুর কাছে নিয়ে যায়নি। তার কাকু তাকে জিজ্ঞাসা করলো, হারটি তুমি কেন নিয়ে আসোনি? ছেলেটি বলল, না কাকু, পরীক্ষা করে দেখলাম যে এটি একটি নকল হীরের হার। তখন কাকু উত্তরে বলল, তুমি যেদিন প্রথম আমার কাছে এই হারটি নিয়ে এসেছিলে সেদিনই আমি দেখে বুঝে নিয়েছিলাম যে এই হারটি একটি নকল হার। তখন যদি আমি এই কথাটি তোমাকে বলে দিতাম তাহলে তোমরা ভাবতে যে তোমার কাকু তোমাদের মন্দ সময়ে তোমাদের আসল জিনিসটাকে নকল বানিয়ে তোমাদেরকে ধোকা দিয়েছে। আর আজ যখন তোমার এই ব্যাপারে পুরো জ্ঞান হয়ে গিয়েছে তখন তুমি নিজেই হারটিকে দেখেই বলছো এটা একটি নকল হার। তাই এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই এই হারের মতো নকল এবং মিথ্যে। আসলে প্রকৃত জ্ঞান ছাড়া এই দুনিয়াতে কোনো কিছুই বিচার করা সম্ভব নয়। আর এই ভ্রমের শিকার হয়ে অনেক সম্পর্কই নষ্ট হয়ে যায়। আমি আসলে এইভাবে সম্পর্কটা নষ্ট হয়ে যাক সেটা একদমই চাইনি। আমাদের বাস্তব সমাজেও এরকম ঘটনাও হওয়ার হামেশা আমরা দেখতে পাই। তাই সবকিছুর উপরে আমাদের প্রকৃত জ্ঞান অর্জন করেই তারপরেই সেটাকে বিচার বিশ্লেষণ করা উচিত। তাহলেই আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু কিছু মুহূর্ত এবং কিছু কিছু সম্পর্ক আরও বেশি সুন্দর এবং সুন্দরভাবে টিকে থাকবে। সবাইকে ধন্যবাদ।